আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
কারফিউ এর প্রথম দিনে করা ভিডিও এটি। বাসায় বসে আসলে কিভাবে সারাদিন পার করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছুটির দিনগুলোতে আসলে সময়গুলো যেন আর কাটতে চাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর ছুটির দিনে একটু বেশি করে ঘুমাবো সেটাও যেন হয় না, আরো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, শুয়ে থাকতে ইচ্ছে করে না, গড়াগড়ি করতে করতে ঘুম থেকে উঠেই পড়লাম। আর আসলে তাপসির একটু দেরি করে ঘুমিয়েছিল রাতে, আর ও দিনের বেলা ঘুম থেকে উঠতে ওর বেশ দেরি হলো, এ কারণে বেডপত্রগুলো তুলতে একটু দেরি হয়েছে। তবে আমি ঘুম থেকে আগেই উঠেছিলাম। ঘুম থেকে উঠে রাইস কুকারে ভাত উঠিয়ে দিয়েছি, বারান্দায় গিয়ে বসেছিলাম। আমার সোনার বাংলাটাকে দেখছিলাম যে আমাদের এই সোনার বাংলাদেশে কেন এরকম সিচুয়েশন যাচ্ছে। বাইরে কারফিউ, মনটা একদমই ভালো নেই, মনে হচ্ছে বন্দি পাখির মতো বাসার মধ্যে পাখা ঝাপটাচ্ছি, কখন বাইরে যাব।
তাপসিরের আম্মু কাঁথা ভাঁজ করে নিচ্ছে। আসলে আমরা দুজন মিলেই সব কাজ করি, করার চেষ্টা করি। আর তাপসির যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে, ও আজকে অনেক বেলা করে ঘুমালো, এ কারণে এগুলো তোলা হয়নি। আর ওকে খাওয়ানো লাগবে, এই কারণে আর কি আমরা একটু ঝটপট এগুলো সব গুছিয়ে নিচ্ছি। এগুলো গোছানোর পরে তাপসিরের আম্মু তাপসিরের জন্য খাবার তৈরি করবে।
তাপসিরের কান্নায় বুঝতে পারলাম তাপসির ঘুম থেকে জাগা পেয়েছে, তাই তাপসিরের বাবা মা দুইজনই ছুটে আসলাম। এসে তাপসিরকে একটু কোলে নিয়ে আদর দিলাম। বাবা মাকে একসাথে পেয়ে ও অবশ্য খুশি। ছুটির দিন হোক বা যেমনই হোক, ওর কাছে এটাই আনন্দের যে বাবা মা তার একসাথে আছে। অন্য দিনগুলোতে আমি অফিসে থাকি, সে কিন্তু কান্না করতে করতে একসময় হয়তো থেমে যেত, কিন্তু কান্না করতো বাবা কোথায় বাবা কোথায় বলতে বলতে। আজকে সে বাবাকে পেয়েছে, এতেই তার ভালো লাগা। তো যাই হোক, আমরা দুজন মিলেই মশারিটা খুলে নিয়ে বেডটা গুছিয়ে নিচ্ছি। আর মশারিটা যখন আমি ভাঁজ করি তখন সেটা একটু দেখালাম কিভাবে আমি ভাঁজ করে নিয়েছি। মশারি কিন্তু সুন্দর করে ওভাবে গুছিয়ে ভাঁজ করে রাখলে অনেক সুন্দর করে অল্প জায়গায় রেখে দেওয়া যায়। আর আমরা যেহেতু মশারিটা ওয়ার্ডরোবের মধ্যে রাখি, এ কারণে এরকম ভাঁজ করে রেখে দেই, অনেক ভালো হয়। বা যারা মশারির যে কাভার আছে কাভারের মধ্যে রাখেন, তারাও কিন্তু এভাবে ভাঁজ করে রাখলে মশারিটা অনেক সুন্দর থাকে। আমি কিন্তু অনেক সুন্দর করে কাঁথা ভাঁজ করতে পারি, এই কারণে কাঁথাগুলো আমি ভাঁজ করে নিলাম। আর এই ফাঁকে তাপসিরের আম্মু রান্নার ঘরে চলে গেছে তাপসিরের জন্য খাবার বানাতে। তাপসিরের খাবার বানানো শেষে তাপসিরকে খাওয়াতেই আমাদের 1-2 ঘন্টা পার হয়ে যাবে। তো যাই হোক, আর এটুকের মধ্যে আমি বেডটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ঘুম থেকে ওঠার পরে বেডটা গোছালে কিন্তু রুমটা অর্ধেক গোছানো হয়ে যায়। বাইরের পরিবেশটা ভালো না, কারফিউর মধ্যে বাইরে যাওয়াও যাবে না। আর এ কারণে বাসায় সারাদিন একা বা এভাবে বসে থেকে বোর হওয়ার কি আছে, এ কারণে টুকিটাকি যা পারছি সবাই মিলেমিশে কাজগুলো করে নিচ্ছি। এতে সময়টাও কেটে যাচ্ছে, মনটাও ভালো থাকছে, সেই সাথে সবার সাথে সবার একটা আন্ডারস্ট্যান্ডিংও ভালো হচ্ছে। তো বেডটা যখন গোছাচ্ছি, তাফসির একবার দৌড়ে তার মায়ের কাছে যায়, একবার আমার কাছে আসে। আর বেড গোছানোর সময় তো সে সবসময় বেডের উপর উঠে লাফালাফি করবে, এটা তার সহজাত প্রবৃত্তি। তো বেডটা সুন্দর মতো পরিষ্কার করে গুছিয়ে নিলাম একদম আমার মনের মতো করে। আর আমার এরকম বেড গোছানোটা কিন্তু তাফসিরের আম্মু অনেক বেশি পছন্দ করে। তাফসির ঘুমাচ্ছিল, তাই একটু বোরও লাগছিল, মনে হচ্ছিল তাফসির কখন উঠবে, ওর সাথে একটু আড্ডা দেবো, খেলা করব, সময়টা একটু কেটে যাবে। তো উঠেছে, এখন ওকে নিয়ে থাকবো, আশা করি সময়টা ভালোই কাটবে।
আর আমি বাসায় থাকলে তাফসির অনেক বেশি খুশি হয়, ও অনেক বেশি অনচ্ছল থাকে। ওই রুমটা পরিষ্কার করার পরে তাফসিরের আম্মু এই রুমে এসেছে, কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাঁজ করে আলনাতে রেখে দিচ্ছে, গুছিয়ে রাখছে। আমরা এভাবে আমাদের সকালটা শুরু করেছি। আসলে ইন্টারনেট নাই, দেশে কারফিউ, এরকম একটা খারাপ সিচুয়েশানে মনের অবস্থাও ভালো নাই, তাই চেষ্টা করছি যতটুকু পারা যায় নিজেদেরকে একটু ব্যস্ত রাখতে, মানসিক হেলথটা একটু ভালো রাখার চেষ্টা করছি, যদিও খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর তাফসিরেরও অনেক বোর লাগছে,
যদিও সে বাবা মাকে একসাথে আজকে কাছে পেয়েছে, এ কারণে ও অনেক হ্যাপি, সবার সাথে অনেক আনন্দ করছে। আর তাফসিরের কাপড় চোপড়ও তাফসিরের আম্মু সবকিছু গুছিয়ে রাখছিল। আর এ পাশে আমি একটু রুমগুলো ক্লিন করে নিয়েছিলাম। দেখা যায় যে বাচ্চা থাকলে কিন্তু বাসায় সবসময় ময়লা হয়ে যায়। আর যতটুকু সম্ভব চেষ্টা করেছি সবকিছু সুন্দর করে ক্লিন করে রাখতে আর একটু সময়টাও কাটাতে।
এদিকে যে ঝড় উঠেছে, ঝড়ে দরজা আটকে গেছে, তাফসির মানে চিৎকার করছে দরজা কেন খুলছে না। এই দেখি দেখি দেখি, আমি তুমি সরো সরো, এই যে খুলে দিছি।
মাশাআল্লাহ, তাফসির অনেক চঞ্চল, এটা ওটা করছে।
আমাদের সোনা বাচ্চা, সেও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ, যতই কারফিউ থাকুক যতই ইন্টারনেট না থাকুক সেও আমাদের সাথে কাজ করছে। বাবা এই বাথরুমে আসো। এই যে তার কাপড় চোপড়গুলো সে এখন ধুয়ে দেবে, নিয়ে যাচ্ছে ভিজানোর জন্য। মানে যখন যেমন আর কি তখন সেরকম হওয়াটাই উচিত। কোনো না কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকলেই কিন্তু যাও, ব্যস্ত থাকলেই সময়টা ভালো কাটে। যেহেতু ইন্টারনেট নাই, টিভি নাই, কিচ্ছু নাই, এই তো আমরা কাপড় চোপড় কিছু ভিজাবো।
এখানে
সারাদিন যেহেতু ফ্রি থাকি তাই টুকটাক এটা ওটা করে নিচ্ছি। আর আমাদের সাথে তাফসিরও কিন্তু তার কাপড় চোপড়গুলো সে নিজে হস্তে ধৌত করছে, এখনো সাবান দেয়নি, সে ধোয়া শুরু করে দিছে। তো যাই হোক, এভাবেই দিনটা শুরু হোক।
তাফসিরের ড্রেসগুলো তাফসির নিজেই ভিজাবে। এই যে সেও নিজে নিজেই ভিজাচ্ছে ওর কাপড়গুলো, আমাকে হাত দিতে দিবে না, ওর আম্মুকেও হাত দিতে দিবে না। আর এই সুযোগে আমরা ওকে খাওয়াচ্ছি, মানে খাওয়ানোর জন্য তো কত রকম বাহানা করতে হয়। বাবা বাবা এটা দেওয়ার আগে যাও যাও, মুখে মুখে নিয়ে এসো, মুখে নিয়ে এসো, যাও যাও যাও, আম্মুর কাছ থেকে মুখে নিয়ে এসো, যাও যাও না যাও। এই তো আম্মুর কাছ থেকে সে এখন মুখে নিয়ে খাবে। মানে কত কিছু করে যে আমাদের কিছু করতে হয়। এগুলো দিয়ে দাও, দাও এগুলো দাও, দাও, হ্যাঁ সুন্দর করে দাও, দাও। বসে বসে চা খেলাম, চা করেছিল তাফসিরের আম্মু, তো গল্প করছিলাম আর চা খেলাম। তাফসির আমাদের সাথে চা খেয়েছে। এই যে তিনটা মগ, আর এটা আর একটা মগ ছিল দুধ খাওয়ার মগ, তো একটু ধুয়ে নিচ্ছি এখনই। আসলে কি করব, সময়টাও কেটে যাবে, এই কারণে ধুলাম। আর যেহেতু তাফসিরের আম্মু একটু আগে চাটা করেছে, তাই এটা একটু আমি করে নেওয়ার চেষ্টা করছি। সারাদিন যতই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি, মনটাকে কিন্তু ভালো রাখতে পারিনি, মনটাকে স্থির রাখতে পারিনি। সারা দেশে কারফিউ চলছে, যদিও ইন্টারনেট নাই, টিভি নাই, কিন্তু খবর তো আর থেমে থাকে না। খবর খবরের মতো কিন্তু ঠিকই কানে আসে। আর এতগুলো খারাপ খবর শুনতে শুনতে মনটাকে কোনোভাবে আর ভালো রাখতে পারছিলাম না। আমার সোনার বাংলা যেভাবে রক্তাক্ত বাংলা হবে কখনো ভাবিনি। যদিও ভয়েসটা এখন দিচ্ছি, ভিডিওগুলো আরও আগের, তারপরেও সেই সময়টা এতটা খারাপ টাইম গেছে যেটা আসলে বলে বোঝাতে পারবো না।
আসলে এমন একটা সময় গিয়েছে ভিডিওগুলো ওইভাবে গুছিয়ে করতে পারিনি। আসলে বোরিং সময় কাটানোর জন্যই ভিডিও করা, কারণ ভিডিও করার ওইরকম কোনো মন মানসিকতাই ছিল না, কিন্তু তারপরেও একটু ভালো লাগার জন্য করে রেখেছিলাম, একটু টাইম পাস করার জন্য করে রেখেছিলাম। তো আশা করি আমার আপু ভাইয়েরা সেই ব্যাপারগুলো বুঝবে। আর ভিডিওগুলো ওইভাবে কোনো মানে সুন্দর করে কোনো ক্লিপই রাখিনি, যতটুকু পেরেছি একটু নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করেছি, কারণ এত খারাপ খবরের মাঝে নিজেদেরকেও তো একটুখানি হলেও ভালো রাখতে হবে। সে ভালো লাগা থেকে আমাদের এইটুকু প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, যে যেখানেই থাকবেন পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে এই প্রার্থনাই সব সময়ের জন্যই করি। কারণ যতদিন না পর্যন্ত দেশ ঠিক হচ্ছে, স্বাভাবিক হচ্ছে, ততদিন পর্যন্ত আসলে আমাদের এইরকম সিচুয়েশন বা এই ধরনের গল্প ছাড়া আসলে কিছুই মনে হয় আর ভালো লাগবে না। জানি না পরিস্থিতি পুরোপুরিভাবে কবে স্বাভাবিক হবে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার ছেলে কিন্তু তার নিজের কাপটা সুন্দর মতো ধুয়ে ফেলেছে। আর আপু ভাইয়াদের একটা কথা বলবো, যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন। গত ভিডিওগুলোতে আমাদের লাইকের পরিমাণটা এত কম আগের ভিডিওগুলোর তুলনায়, যেখানে আমাদের 200 লাইক প্লাস হয়ে যেত, সেইখানে দেখা যাচ্ছে 50-60 লাইক। জানি না কেন এমন হচ্ছে। তো আপু ভাইয়াদের রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার পরিজন নিয়ে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching.
Allah হাফেজ।
আল্লাহ হাফেজ।